আবু জেহেলের লোকেরাও মক্কা নগর থেকে বাপ যে একটা দড়ি নিয়ে আসলো, ওই আবু জেহেলের লোকের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে, ওর দলের লোকের কাছ থেকে বাপজি 50 থেকে 60 একটা লম্বা দড়ি নিয়ে এসে বাপজি নামিয়ে দিল। অপর থেকে বলেছিল আবু জেহেল, দড়িটা ধরে নাও। আবু জেহেল নিচে থেকে বলেছিল, ভাই দড়িতে হাত পাই নাই, আর একটা দড়ি নিয়ে এসো। আর একটা দড়ি নিয়ে আসলেন, ওটা 50 থেকে 60 হাত লম্বা দড়ি। দড়ির আগাতে আবার বাপজি জোর দিয়ে দিল, দ্বিতীয় দড়িখানা বাপজি নামিয়ে দিল। ডাক দিয়ে বলেন, ভাই এবার মনে হয় দড়িটা হাত পেয়ে যাবেন। আবু জেহেল বলেন, দড়ি তো হাত পাই নাই। মক্কার বেঈমানের আবু জেহেলের লোকেরা গোটা মক্কা নগরের বাপ যে বাড়ি থেকে যত কাফেরের লোক ছিল, আবু জেহেলের সাপোর্টারে যারা লোক ছিল, সবারই বাড়ি থেকে সব দড়ি নিয়ে আসলো। দড়ির আগায় জোর দিয়ে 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 বাপজি সব দড়িকে নামাতে লাগলো। যত আবু জেহেলের লোকেরা দড়ি নামায়, আমার আল্লাহ আবু জেহেলকে তত গভীর তলদেশে নামিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু গলার আওয়াজ মনে হচ্ছে 10 হাত দূর থেকে ভেসে আসছে। মক্কার লোকেরা বলে, হুজুর আর দড়ি না, দেখেন আশপাশে হয়তো দড়িতে পালা লেগে গিয়েছে। আবু জেহেল বলে, আমি চারিদিকে হাঁচাহাচি করে দেখলাম গর্তের ভিতরে একটা সাইডেও দড়িতে হাত পড়ে নাই রে ভাই, দড়ি তো নামে নাই। বলে, ভাই আমাদের আর কিছু করার নাই। বলে, মক্কার দড়িতে পারিস নাই উঠাতে? বলে নাও। আবু জেহেল নিচু থেকে বলেছিল, ভাই শুধু মক্কার দড়ি কেন, গোটা পৃথিবীর দড়ি নিয়ে এসেও এই গর্তে থেকে আমাকে উঠাতে পারবি না। বলুন সুবহানাল্লাহ।
আবু জেহেল বুঝতে পেরেছে। বলে, এই গোটা পৃথিবী দড়ি তো পারবি না। বলে, পৃথিবী দড়িতে না পারলে তাহলে আপনি এখানে পড়ে থাকুন, আমরা চললে। বলে, যাইস নে। বলে, আপনি তো বললেন গোটা পৃথিবীর দড়িতে উঠাতে পারবি না, তাহলে এখানে থেকে লাভটা কি হবে?
বলেছিল, ভাই একটা লোকই পারবে আমাকে এখান থেকে উঠাইতে বাঁচাতে। বলে কে? বলে সে হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের লোকেরা উপর থেকে বলছে, ভাই আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? বলে না তো। বলে এই, ওকে ফেলা লেগে গর্ত কেটেছিলেন আর সেই লোকটাকে নবীকে ডাকলে আসে। আবু জেহেল বলল, আমার অগাধ বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে আসলে আমার নাম করলে সে থাকতে পারবে না। বলুন আলহামদুলিল্লাহ। এই ছিল রাসূলুল্লাহ চরিত্র। আবু জেহেলের লোকেরা দৌড়ে চলে গেল। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী যে দৌড়ে চলে আসলেন গর্তের কাছে, ডাক দিয়ে বলেছিলেন, চাচা আপনি গর্তে কেন পড়ে আছেন বলুন? নিচু থেকে বলেছিল, ভাতিজা শুনে নাও, মিথ্যা কথা আর তোমাকে বলা যাবে না। তোমার লেগে গর্ত কেটেছিলাম, তুমি না পড়ে আমি পড়ে গিয়েছিলাম রে বাবা। আল্লাহ রসুল বলেন, চাচা এই সব কাজ করতে নাই। সঙ্গে সঙ্গে বাপ যে আপনার বলা হয়েছিল, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, চাচা আপনি এখনো আমাকেও চিনতে পারেন নাই, আমি আপনাকে গর্ত থেকে উঠে নেব, কিন্তু একটা শর্ত। বলে কি? বলুন আপনি আমার কলমা পড়বেন কি নাও? আবু জেহেল বলেছিল, বাবা আজকের মতো উঠে না, তোমার কলমাকে পড়ে নেব। আল্লাহ রসুল হাত বাড়ি দিয়ে বলেছিলেন, চাচা এবার আপনি হাতটা বাড়ান। আবু জেহেল বাপজি নিচু থেকে হাত তালি মেরে বলেছিল, ওরে ভাতিজা তোমার একেবারে মাথাটা চলে গিয়েছে। মনে কেন? আমার লোকেরা গোটা মক্কা নগরীর যত আমার দলের লোক ছিল,
সবারই বাড়ি থেকে দড়ি নিয়ে এসে সব জন দিয়ে তারা আমাকে উঠাতে পারে নাই, আর মাত্র তুমি হাতটা বাড়ি দিয়ে বলেছ, ভাতিজা চাচা হাত বাড়ান, আপনাকে উঠে নেব। আপনি দু চারখানা দড়ি তো শো করে তুমি নামাতে পারতে। আল্লাহর নবী বলেন, চাচা আপনি আমাকে চিনতে পারেন নাই। চাচা গো, শুধু আমি আপনার নবী নাই, আমি সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। বলুন আলহামদুলিল্লাহ। ও বাপজি ভাইরাও, আল্লাহর নবীর মজা যে মজেজা বাপজি অনেক ঘটেছিল জীবনে। আপনারা যেমন আজকে ওয়াজ শুনতে এসেছেন বাবা অনেক দূর দূরান্ত থেকে, আল্লাহ নবীর দরবারে সাহাবারা কথা শুনতে শুনতে গভীর রাত্রি হয়ে গিয়েছে, তারা বাড়ি যাবে। সব সাহাবা চলে গিয়েছে, দুটি গ্রামের দুটো সাহাবা, ওরা দুজনাই গোত্রের নেতা, তারা যেতে পারেন নাই। নবীজির দরবারে বলে, হুজুর আপনার ওয়াজ শুনতে শুনতে আমাদের রাত্রি হয়ে গিয়েছে। ওগো নবী গো, এ রাত্রিবেলা এখন কেমন করে আমরা বাড়ি যাব বলুন? আমরা কোনো লাইটের ব্যবস্থা নাই, আগুনের ব্যবস্থা নাই, অন্ধকার রাস্তায় অনেকটা দূর আমাদেরকে যেতে যাওয়া লাগবে। আল্লাহ রসুল বলেন, সাহাবা যাওয়ার জন্য চিন্তা করো না। নবী আমার একজন সাহাবাকে বললেন, যাও অমুক গাছ থেকে দুইটা গাছের ডাল ভেঙে নিয়ে এসো। দুইটা ডাল ভেঙে নিয়ে আসলেন। নবী বললেন, ওদের দুজনার দুই হাতে দুটো ডাল দিয়ে দাও। সাহাবারা বলে, নবী অন্ধকারে ডাল নিয়ে কি করব? আমাদেরকে রাস্তা দেখার আলো করার কোন আলোর ব্যবস্থা করে দেন। নবী আমার মুচকে মুচকে হাসার বলেন, সাহাবারা আমার বাড়ি থেকে বেরিয়ে গেলে গাছের ডালে তোমাদেরকে রাস্তা দেখে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বলেন, নবীজির এরিয়া পার হয়ে গেলাম, হঠাৎ করে দেখলাম দুই ডালের মধ্যে থেকে বাবা একটা ডালের আগা দিয়ে আলা বেরোতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। আর একটা ডাল বাপজি কিছুটা দূর যাওয়ার পর বাপজি জ্বলতে লাগলো। এ ছিল বাপজি রসুল বাপজি মজে যাও। নবী বলেন, চাচা চিন্তা করবেন না, আপনি হাত বাড়ান, বিনা দড়িতে আমি আপনাকে উঠিয়ে নেব।
নবীজি হাত বাড়িয়ে বাপজি তুলে নিলেন। আল্লাহ রসুল বলেন, চাচা এবার কলমাটা আপনি পড়িয়ে নেন। যাহাতে কলমা পড়তে বললেন, সঙ্গে সঙ্গে বেঈমান বলেছিল, ভাতিজা আমার জানা ছিল না যে তোমার জাদু জমিনেও চলে। বলুন আস্তাগফিরুল্লাহ। বলে, এই ভাতিজা, আমি জানতাম তোমার জাদু আসমানে চলতো, আজ দেখছি তোমার জাদু আসমানে নাই জমিনে চলে, তুমি বড় জাদুঘর। রসুলের কথা মানল না। নবী আমার সেদিন আঘাত পেয়ে বিশ্ব নবী বললেন, জয় চাচা, আজ থেকে আপনাকে কেউ আবুল হিকাম বলবে না, আমর ইবনে হিশাম বলে ডাকবে না, আপনি আজ থেকে হচ্ছেন আবু জাহাল, যাকে আমরা চলতি ভাষায় আবু জেহেল বলি, মূর্খের বাপ। বাপজি, সেই সময় রসুলুল্লাহর কথা তারা মানেনি। আজও যদি রসুলুল্লাহর কথা যদি আমরা না মানি বাপজি, আমরা ইমানদার হতে পারবো না। ভাই, মানুষ একটা দুটো করে উঠছে, যেহেতু বিরাট রাত্রি, সে মাগরিব হয়েছে বাপজি 5টার আগে। তো যাই হোক, আপনারা হয়তো আখিরি দোয়ার জন্য বাপজি বসে আছেন, রাত্রি প্রায় 1:30 বাজতে চললো। আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তাদেরকে আপনারা অনেক টাকা দান করেছে। বাপজি, যার শেষ ভালো তার সব ভালো। আপনারা দিয়েছেন অনেকে, এখানে প্রায় কমিটি ছেলেরা বসে আছে দেখতে পাচ্ছি। অনেক সময় কমিটি ছেলেদেরকে ডেকে ডেকে বাপজি পাওয়া যায় না। আমার কমিটি যুবক ভাইরা তারাও বসে আছে, আপনারাও আছেন সাথে বসে। বাপজি, শেষের বেলায় মা বোনেরা যারা আছে, আপনারা যথেষ্ট দান দিয়েছেন। আমার পূর্বেকার বক্তার হাতও প্রচুর দিলে, কিন্তু বাপজি ইমানদাররা একবার দিয়ে বন্ধ হয় না। তারা কলা গাছের মতো, কলা গাছকে কাটলে যত কাটবেন তত ড্যাব বেরোয়, তেড় বাড়ায়। ইমানদাররা বারবার দেয়। গোটা পৃথিবীর মানুষেরা অবাক হয়ে যায় যে মুসলমানরা দান কিভাবে দেয়। তাই বাপজি, যদি শেষের বেলা আমি আপনাদের কাছে 1000 2000 করে চাইবো না। কমিটি যেসব বাপজি ভাইরা আছে, সামনে যেসব বাপজি ভাইরা আছেন, পর্দার আড়ালে মা বোনেরা আছে, শেষের বেলায় যদি কেউ মনে করেন যে 500 খান করে টাকা কিংবা 200 টাকা, তাহলে কমসে কম এক বস্তা সিমেন্ট নাম লেখাবে। বাপজি, দোয়া হবে হয়তো কিছুক্ষণের মধ্যেই। আমি একটু দেখতে চাই, একটু শেষের বেলা বাপজি 2-4 মিনিট মতো, যদি 2-4টা লোক যদি থাকেন বাপজি, 500, 200 কিংবা এক বস্তা সিমেন্ট একটু লেখা ইনশাল্লাহ। যার শেষ ভালো তার সব ভালো ইনশাল্লাহ। মোনাজাতে আখিরি জান ভরে দোয়া করা হবে ইনশাল্লাহ। আজ কেদার চাঁদপুরে জালসা, আল্লাহর কাছে দোয়া করবো নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করবে।
এই জালসাকে আশা করে কবুল করবে। বলে না রে তকবীর। আলতাব নাকি? এই ভাই, এটা আলতাব তো।
আলতাব নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 1000 টাকা দিলাও, 1000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন।
ওই যে কাগজ একটা লিখেছিল প্রথমে।
সিনারুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো এক সেফটি বালি দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে এক সেফটি বালি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পারি, মিজানেতে নেকের পালা করে দিও ভারী, আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
ভাই আসু ভাই, দোয়া হবে। দোয়ার আগে আমরা প্রতিটা বাবজি ভাই যারা এখনো দিইনি, আমরা ইনশাল্লাহ দূরের মানুষ হলো আর দেশের তো দিবই, আমরা খালি হাতে বাড়ি যাব না ইনশাআল্লাহ। আর যেসব বাবজি ভাইয়েরা রাস্তাঘাটে যদি এখনো দাঁড়িয়ে থাকেন, চায়ের দোকানে যদি বসে থাকেন ভাই, দোয়া হবে। আপনারা বাইরে বসে না থেকে একটু প্যান্ডেলের ভিতর আসলে ভালো হয়, একটু জান ভরে দোয়া হবে ভাই সবাইকে নিয়ে। তাই রাস্তার বাইরে যদি আপনার প্যান্ডেলের বাইরে থাকেন একটু দয়া করে ভিতরে আসুন। মাশাআল্লাহ। রবি শেখ,
অভিষেক দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো এক বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করি মৌলা তাহারি জন্যতে, ইমান আমান রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।